আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি সারা করিম আছি আপনাদের সাথে। আজ আমি আপনাদের জন্য একটি পানীয় নিয়ে এসেছি, নাম ম্যাংগো লাচ্ছি। এই পানীয়টি খুবই উপাদেয়। আমরা গরমে কিংবা এই যে রমজান, রমজান মাসে ইফতারি খুলতে পারি আমরা এই ম্যাংগো লাচ্ছি দিয়ে। তো ঝটপট চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি।
mango লাচ্ছি তৈরি করতে আমাদের যা যা লাগবে, এখানে আমি দুটা আম নিয়েছি, এখানে এক কাপ টক দই, চিনি স্বাদ মতো এবং কিছু বরফের টুকরা আছে এবং পানি প্রয়োজন মতো। এখন আমি সবগুলো ব্লেন্ডারে দিয়ে মিক্স করে নেব। এখন আমি ব্লেন্ডারে একে একে সব দিয়ে দেব। এখন সব দিয়ে মিক্সিতে মিক্স করে নিচ্ছি। অল্প পানি দিব।
তো হয়ে গেল আমার Lacchi. উপরে আমি একটু কাজু বাদাম দিয়ে সাজিয়ে দিয়েছি। তো আপনারা অবশ্যই এটা ট্রাই করবেন, আপনাদের কাছে খুব ভালো লাগবে। এটা গরমের খুব উপকারী একটা ড্রিঙ্কস। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমার এই ড্রিঙ্কসটি আপনাদের পছন্দ হলে অবশ্যই লাইক দিয়ে, কমেন্টস দিয়ে আমাকে অনুপ্রেরণা জানাবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।